নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। দোলযাত্রা হিন্দু সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। দোল উৎসবে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন। এই দিনে অনেক বাড়িতেই রাধা গোবিন্দের পুজোও করা হয়। এই পূর্ণিমা তিথি তাই অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতেই চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমাও বলা হয়। উৎসবের সূচনা হয় পূর্ব দিবস হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার মাধ্যমে। আজকে জানাবো এই রঙের উৎসব দোল পূর্ণিমা কবে, পূর্ণিমা তিথি কখন শুরু কখন শেষ, হোলিকা দহনের সময়কাল কখন, হোলিকা দহনের শুভ সময় কখন, দোল পূর্ণিমায় গোপালের পুজোর নিয়ম কি রয়েছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী দোল পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ 2025, বাংলা 28শে ফাল্গুন 1431, বৃহস্পতিবার সকাল 10টা বেজে 37 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে 14ই মার্চ 2025, বাংলা 29শে ফাল্গুন 1431, শুক্রবার বেলা 12টা বেজে 25 মিনিটে। হোলিকা দহনের সময়কাল হল 13ই মার্চ বাংলা 28শে ফাল্গুন রাত 10টা বেজে 37 মিনিটের পর। হোলিকা দহন বা হোলি পুজোর শুভ সময় হল 1 ঘন্টা 4 মিনিট। ভাদ্রের শেষের দিকে ওই রাতেই হোলিকা দহন হবে। হোলিকা দহনের শুভ সময় রাত 11টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। দোল পূর্ণিমার দিন গোপাল পুজোর রীতি। শাস্ত্রমতে মনে করা হয় এই তিথিতে বিশেষ কিছু নিয়ম পালন করলে সংসারের সার্বিক সমৃদ্ধি ফিরিয়ে আনা সম্ভব। এই দিনে বিশেষ কিছু নিয়ম পালন করে গোপালের পুজো করলে ঈশ্বরের কৃপাদৃষ্টি বজায় থাকে। শাস্ত্র অনুযায়ী এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন।
হিন্দু শাস্ত্র মতে এই তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি। তাই এই দিনে কিছু নিয়ম মেনে চললে ঈশ্বরের কৃপা সব সময় বজায় থাকবে আপনার উপর, একই সঙ্গে বৃদ্ধি পাবে সংসারের সমৃদ্ধি। জেনে নেওয়া যাক ঠিক কোন নিয়মে পুজো সারবেন। পণ্ডিতরা বলছেন, আগের দিনই বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। রান্নাঘরে মজুত রাখা খাবারের কৌটো বা জায়গাগুলো কখনো একদম ফাঁকা রাখবেন না, কিছু না কিছু ভরে রাখবেন। এই দিনে সকালে স্নান সেরে নেবেন। রাতে শুতে যাওয়ার আগে বাড়ির প্রধান দরজার সামনে এক বালতি জল রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠেই দরজার সামনে সেই জল ঢেলে ধুয়ে দেবেন। স্নানের জলে একটা বা দুটো তুলসী পাতা দিয়ে স্নান করুন। স্নানের পর ইষ্ট দেবতার স্মরণ করে পুজো সেরে নেবেন। গোপাল পুজো আপনি যেভাবে করেন সেইভাবেই সারবেন, সঙ্গে শুধু উল্লিখিত নিয়ম মেনে চলবেন। এরপর ঠাকুরের পায়ে আবির দিয়ে প্রণাম করবেন, ফুল মিষ্টি দিয়ে পুজো সেরে নেবেন। এই দিনে খাদ্যশস্য দান অত্যন্ত পুণ্যের বলে মনে করা হয়। দুস্থকে খাদ্য এবং বস্ত্র বা সামর্থ্য অনুযায়ী এই দিনে দান করলে সমস্ত পাপ বিনষ্ট হয়, সেই সঙ্গে মনের ইচ্ছাও পূর্ণ হয়। তাই আপনারা এই দোল পূর্ণিমার তিথিতে অবশ্যই গোপাল পুজো করবেন। চ্যানেলের সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে কমেন্ট করবেন।